মেরাজ থেকে ফিরে আসলেন বিষ্ণু বর্ণনা করলেন আমি বাইতুল মাকদাস দেখেছি মাঝরাতে লক্ষাধিক নবীকে নিয়ে নামাজের ইমামতি করেছি সাত আকাশ দেখেছি আল্লাহর আরস দেখেছি আল্লাহর সাথে কথা বলেছি আবার ফজরের আগেই মক্কায় ফিরে এসেছি সবাইকে খাইছে গেছি মোহাম্মদের মাথার তার সিরে গেছে নাজবিল্লা আবু জাহেল উৎপা সাইবা সবাই মিলে একটা সুযোগ পেল বললো এতদিন আমরা আবু বকর বুঝাইতে পারি না আজকে মোহাম্মদ যে গামজা ঘুরি কথা বলে এটা বললে আবু বকর আমাদের দলে নিয়ে আসা যাবে সবাই সাইয়েদ আবু বকরের কাছে যায় যে বলে আবু বকর জানো নাকি তোমার নবী নতুন কথা আমদানি করেছে কি বলেছে আমার নবী তোমার নবী বলে মাজরাতে বাইতুল মাকদাস গিয়েছে বাইতুল মাকদস তখন দ্রুতগামী ঘোড়া দিয়ে ছুটলেও যেতে লাগে পনেরো দিন অ্যাবাউট টার্ন কাম ব্যাক ফিরে আসতে আরো পনেরো দিন মোট কয় দিন এক মাস যেতে আসতে এক মাস তোমার নবী মাঝ রাতে নাকি বাইতুল মোকাদ্দাস ইমামতি করছে সাত আকাশ ঘুরেছে আল্লাহর আরশ দেখেছে আল্লাহর সাথে কথা বলেছে আবার ভোর হওয়ার আগে নাকি মক্কার জমিনে ফিরে এসেছে আবু বকর বললেন আসলেই কি আমার নবী এই কথা কইছে সবাই এক বাক্যে বলে হ্যাঁ তোমার নবী মুহাম্মদ এই কথা বলেছে আবু বকর দ্যাট ইন কন্টে ঘোষণা করে দিলেন আমার নবী যদি এক কথা বলে থাকে আমার নবী সত্য বলেছে সত্য বলেছে তিনি কখনো মিথ্যা বলতে পারে বিষ্ণু খুশি হয়ে গেলেন সাইয়েদনা আবু বকরের জন্য দোয়া করে দিলেন বললেন আবু বকর আনতা লাস্ত আবু আজকে থেকে তুমি শুধু আবু বকর নও আজকে থেকে তুমি আবু বকর সিদ্দিক সত্য গ্রহণে সত্য প্রচাসে সত্য মানার ক্ষেত্রে অপরি কোন প্রশ্ন নাই চিৎকার করুন ঠিক সে আল্লাহ বললেন আজিকুন ফিল কিতাবি ইব্রাহিমা ইন্নহু كان صديقا ও নবী আপনার এই কোরআনের ভেতরে আমার খলিলের নামটা রাইখেন কারণ আমার খলিল যেন যেন কোনো নবী নয় সাধারণ পায়গাম্বর নয় আমার নবী ইব্রাহিম হল সিদ্দিক সত্য প্রকাশে আপসীন এজন্য আল্লাহ খুশি হয়ে ওনার একটা টাইটেল দিলেন টাইটেলটা হলো খালিম অত্যা খাদ আল্লাহ ইব্রাহিমা চিল্লায় বলেন অত্যা খাদ আল্লাহ ইব্রাহিমা আমি ইব্রাহিমকে খালিল বানিয়েছি খালিল মানে দোস্ত খলিল মানে কি আল্লাহ দুনিয়ার একজনের দোস্ত লাগে কি মজার ব্যাপার কেমন লাগে তার কাছে শুনতে শুভ আল্লাহ খুবেন ওনারে বানাইলেন খালিল আর বিশ্ব নবীরে বানাইলেন হাবিব সুমান আল্লাহ পড়েন বাপ বেটা সব নিয়ে গেছে সেদিন ইব্রাহিম হচ্ছেন বাবা আর বিশ্ব নবী ছেলে বিশ্ব নবীর অনেক উপরের পুরুষ হচ্ছে সেদিন ইব্রাহিম তো এটা পর্দা দানা বাবা না বিশ্ব নবী বলতেন আনা দা আওয়াত ইব্রাহিম আমি নবীরে বেনা সানাসি করো আমি তো ইব্রাহিম আলাইসালামের দোয়ার ফসল উনি যদি মক্কায় দাঁড়িয়ে দোয়া না করতেন আমার বিষ্ণুবীর জন্ম হতো না পড়েন এজন্য বাবা হলো ছেলে হলো হাবিব বন্ধু হাবিব বন্ধু। বন্ধু মানে যে বন্ধু আল্লাহরে খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যারা খুশি করার জন্য আল্লাহ নিজে কাজ করে তার পাওয়ার বেশি হাবিবের কয়েক ডিগ্রি বেশি সুবহানাল্লাহ পড়েন তার মানে বাপ বেটা বাবা হলো খালিল ছেলে হলো হাবিব এই বাপ বেটার মধ্যে অনেক বিষয়ে মিল আছে না নাই হাদিস করণে খুঁজলে আপনি অনেকগুলো মিল পাবেন আজকে ষাটটা মিলের কথা শোনাব সেদিন ইব্রাহিম আলহ ইসালাম আর বিষ্ণুবীর মাঝে সাতটা মিল খুঁজে পাওয়া যায় চিৎকার করে বলেন কয়টা শুনবেন কষ্ট হচ্ছে ঘুমে ধরছে রাত তো অনেক হয়ে গেল সভ্য না আস এগারোটা হ্যাঁ শুনবেন কতক্ষণ সারা রাত তাকবির পড়া যাবে হ্যাঁ জোরে না আসতে বাঘা করে দেন শুরুতে বিবাহিতরা দেন তারপর অবিবাহিতরা দেন তারপর সবাই দেন দিবেন বিবাহিত কারা কারা আসছেন দেখি দটন নাকি অবিবাহিত নাই এলাকায় হ্যাঁ কম তো বর কতটা এলাকা আলহামদুলিল্লাহ দেখি অবিবাহিত কারা কারা আসছে হুম এগুলো এলো কোথ থেকে আবার দুই হাত করে তুলছে না এক দেখা ঠিক আছে মাসা আল্লাহ শুরুতে বিবাহিতরা দেন এরপর অবিবাহিতরা দিয়ে শুরুতে বিবাহিতরা রেডি হন আমি লিল্লাহ তাকবির বললে আল্লাহ আকবার গলা ধার দিতেছে অনেকে বিবাহিতরা রেডি দেখবো কাদের পারফরমেন্স কেমন হয় বিবাহিতরা পড়েন লিল্লাহ তাকবির অনেক আওয়াজ সংখ্যায় বেশি আর এবার অবিবাহিতদের পালা হ্যাঁ অবিবাহিতরা রেডি

বিশ্বনবী যখন মেরাজ রজনীতে আকাশে গেলেন এক এক আসমানে এক এক নবীর সাথে দেখা এক আসমানে সাইয়েদনা ইব্রাহিমের সাথে দেখা মেরাজ শেষ করে যখন সাহাবিদের কাছে বর্ণনা করছেন কোন নবীর চেহারা দেখতে কি রকম বললেন আম্মা ইব্রাহিম বুখারীর বর্ণনা আম্মা ইব্রাহিম ফানজুরু ইলা সাহিবিকুম আর ইব্রাহিম নবীর চেহারা কেমন জানতে যাও জানতে হলে আমি বিশ্বনবীর দিকে তাকাও আমার চেহারা দেখতে যেমন আমার বাবা সাইয়েদনা ইব্রাহিমের চেহারা প্রায় হুবহু ওইরকম তার মানে এক নম্বরে কোন দিকে মিল চেহারাতে মিল ফেস কাটিং এ মিল চিল্লায় কোন ঠিক দুই নম্বরে উসওয়ায়ে হাসানা দুই নবীর ক্ষেত্রে উসওয়ায়ে হাসানা শব্দ কোরআনে ব্যবহার করেছে কে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা তোমাদের জন্য বিশ্ব নবীর জীবনীর ভেতরে উত্তম আদর্শ আছে নাই আছে আবার ইব্রাহিমের ক্ষেত্রে বললেন কদ কানাত লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিম বিশ্বনবীর জীবনীতে যেমনি তোমাদের জন্য আদর্শ ইব্রাহিমের তার জীবনীতে বিশ্বনবী মডেল ইব্রাহিম মডেল নাকি শাহরুখ খান আমাদের মডেল ইমরান খান জর্দা খান কেউ আমাদের মডেল নায়ক নায়িকা গায়ক গায়িকা ক্রিকেটার সেলিব্রিটি ডান্সার একটাও আমাদের মডেল হতে পারে কোন কবিরা আমাদের মডেল আমাদের মডেল হলো নবীরা চিল্লায় বলেন ঢিকিরা কবিরা এক একজন এক এক দিকে যায় এক একজন এক এক কথা বলে আউলা ঝাউলা চুল নিয়ে চলে যার মাথা দিয়ে যেটা বের হয় সেটা বলে কিন্তু একজন নবী যেটা বলে অন্য নবী বিপরীত বলে না কারণ কবিরা কথা বলে তাদের মন মস্তিষ্ক প্রসূত কথা থেকে আর সব নবীদের কথা আসে একটা হেডকোয়ার্টার থেকে হেডকোয়ার্টারটা কা কোন নবী বলছে আল্লাহ একজন আরেক নবী বলছে না দুইজন হতে পারে কোন নবী বলেছে আখেরাত আছে এক নবী আইসা বলছে নাও থাকতে পারে এরকম কইছে কারণ কবিদের মতো ওনারা মাথায় যা আসে পাগলের মতো তাই বলে না তাদের মাথায় কথা আসে একটা হেডকোয়ার্টার থেকে চিল্লায় বলেন হেডকোয়ার্টারটা কার আল্লাহ বললেন উসমায় হাসানা বিশ্ব তোমাদের জন্য আদর্শ সৈয়দানা ইব্রাহিম আদর্শ তার মানে আদর্শিক দিক থেকে দুই নবীর মিল আছে নাই তিন নাম্বার দুইজন নবী উলুল আজমি মিনার রসুল এ পৃথিবীতে পাঁচজন নবীকে আল্লাহ শ্রেষ্ঠ নবী বলেছেন নুহ আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালাম মুসা আলাইহিস সালাম ঈসা আলাইহিস সালাম বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পাঁচ জনের ভিতরে বাপ বেটা আছে না নাই কথা কাট চার নাম্বার মিল হলো বাপ বেটা দুইজনই কাবা বানিয়েছে আল্লাহু আকবার সাইয়েদনা ইব্রাহিম বানিয়েছে বয়স্ক অবস্থায় বিশ্বনবী বানিয়েছেন শৈশবকালে পড়েন সুবহানাল্লাহ বিশ্বনবীর বয়স মাত্র 10 বছর কয় বছর 10 বছর বয়স আমরা লুঙ্গি পড়তাম কথা কাট ছোট বাচ্চারা অনেক সময় এই বয়সে লুঙ্গি ফেলে ফেলে না গরমকাল আসলে লুঙ্গিগুলো সব খালের সামনে থুইয়া ডুবায় চোখগুলো লাল করে আর করে বাইরে আসে না নাই কিন্তু বিশ্বনবী লুঙ্গি করলেন না লুঙ্গি পড়ে থাকে কাবা ঘর নির্মাণের কাজ শুরু হলো বিশ্বনবী পাথর টানতে শুরু করলেন বিশ্বনবীর বয়সে আট দশ বছরের ছোট বাচ্চারা সবগুলা লুঙ্গি কইলা কান্দে লইছে সব বাচ্চারা লুঙ্গি খুলে কাঁধে নিয়েছে আর ওই কাঁধের লুঙ্গির উপরে পাথর নিয়েছে যাতে ব্যথা না পায় বুদ্ধি আছে লুঙ্গি খুলে কাঁধে রেখেছে কাঁধের উপরে পাথর রেখেছে কিন্তু বিশ্বনবী সবাই লোক পাথর잖아요 একটা বিশ্বনবী টানে দুইটা কিন্তু বিশ্বনবী লুঙ্গিই খুলে না কি নবী ছিলেন কি লাজুক ছিলেন এখন আমাদের মধ্যে লাজুকতা নাই বাবা ছেলে মেয়ে সব মিলে একসাথে হিন্দি সিরিয়াল দেখে এরকম ফ্যামিলি আছে না নাই লাজুকতা হারাতে বসেছি আল হায়া ও শু'বাতুম মিনাল ইমান লাজুকতা ইমানের অঙ্গ اذا لم تستحي فاصنع ما شئت যখন তোমার লজ্জা থাকবে না তোর জামন চাই তুই তাই করতে পারবি লাজুকতা আমরা হারাতে বসেছি কোন ক্ষেত্রে আমাদের লাজুকতা নাই বিশ্বনবী এত লাজুক ছিলেন আলিমাতু সাদিয়া বলে পাঁচ বছর কোরাইশি মোহাম্মদকে আমি লালন পালন করলাম একদিনও কাঁদতে দেখি নাই ক্ষুদা লাগলেও কাঁদে না ব্যথা পেলেও কাঁদে না শুধু লজ্জাস্থানের জায়গা থেকে কাপড় সরে গেলে মোহাম্মদ চিৎকার দিয়ে ওঠে কি লাজুক ছিলেন বিশ্বনবী পাথর টানে কিন্তু লুঙ্গি খোল আশেপাশের বন্ধু সব লুঙ্গি খুলে টানতেছে চাচা আবু তালেব দৃশ্যটা দেখলেন কিরে সবাই লুঙ্গি খোলা এটা লুঙ্গি ছাড়া গেল এটার গায়ে তো লুঙ্গি আছে বিশ্ব নয় ডেকে বলেন মাহাম্মা লুঙ্গি খোলো কি খোলো সবাই খুঁজছে তুমিও খোলো তুমি কাঁধে ব্যথা পাবে কাঁধে লুঙ্গি রেখে পাথরটা বিশ্ব নয় বললেন না আমি ব্যথা পাই না আমি লুঙ্গি খুলব না চাষা বললো আরে ছোট মানুষ সমস্যা নাই খোলো গোসা ধরে টান দিবে টান দেওয়ার আগে বিষ্ণু বেহুশ হয়ে জমিনে পড়ে যায় লুঙ্গি খোলা আর হয় নাই বিষ্ণুবীর লজ্জাস্থানও কেউ দেখে নাই আল্লাহ বাকবা তার মানে কাবা ঘর নির্মাণের দিক থেকে বাপ বেটার মধ্যে মিল আছে না নাই সাইয়েদান ইব্রাহিম কাবা বানালেন বয়স্ক অবস্থায় বিশ্বনবী বানালেন শৈশব কালে পড়েন সুবহানাল্লাহ এরপর ছয় নম্বরে মিল হলো বাপ বেটা দুইজনেই ইসলামের কারণে কোরনের দাওয়াত দেওয়ার কারণে ঘর ছাড়া হয়েছে সাইয়েদান ইব্রাহিমও ঘর ছাড়া বিশ্বনবীও বিশ্বনবী ঘর ছাড়া হলেন মক্কা থেকে গেলেন মদিনায় কিন্তু সাইয়েদান ইব্রাহিমের ঘর ছাড়াটা এত সহজ না উনি জন্মেছিলেন ইরাকের ইনশাল্লাহ পড়েন এই জন্য বাপ বেটার ছয় নাম্বার মিল বাপ বেটা দুজনই ঘর ছাড়া বাপ বেটা দুইজনই জন্মস্থান ছাড়া বিশ্বরবি মক্কা থেকে মদিনাই আর সৈয়দানি ইব্রাহিম নিজ এলাকা বাবেল থেকে কোটা বিশ্বের আছে কানাছে চিল্লাই বলেন ঠিক কিনা সাত ছয় নাম্বার মিল বিশ্ব নেই বললেন ইন্নি হাররামচুল মদিনা কামা হাররামা ইব্রাহিম ও মক্কা আমি মদিনাকে হারাম ঘোষণা করেছি যেমনি সেদিনা ইব্রাহিম মক্কারে হারাম ঘোষণা করেছে আপনারা যারা হজমরা করেছেন তারা জানবেন মক্কা মদিনার চারিদিকে একটা বাউন্ডারি আছে এটার বলে হদুদুল হারাম পিলার আছে ওই পিলারে লেখা হদুদুল হারাম কি লেখা এইখানে মারামারি ঘুষা ঘুষি খিলা কিলি সব হারাম খুন করেও যদি সৌদিতে খুন হয় না কথা কয় না সৌদি আরবে ধর্ষণ হয় না হয়তো কম হয় খুন হয় না হয় কোনো খুনিও যদি এই হুদুদুল হারামের ভিতরে ঢুকে পুলিশ ওরে মারতে পারবে না ওরে ভুলায় বালায় ফুসলায় বাইরে নিয়ে মায়ের হুদুদুল হারামের বাইরে নিয়ে ভিতরে মারামারি করা যাবে তো এই যে হুদুদুল হারামের বাউন্ডারিটা মদিনারটা দিছেন ঠিক করে দিয়েছেন বিশ্বনবী আর মক্কারটা দিয়েছেন সৈয়দান ইব্রাহিম বাপবেটা মিল আছে না নাই এরপরে বাপ বেটার মধ্যে সাত নাম্বারে মিল হল বাপ বেটার একজন হলো সব নবীদের নেতা আরেকজন হলো সব নবীদের পিতা একজন সব নবীদের নেতা বিশ্বনবী নবী না কিনা আরেকজন সব নবীদের পিতা সাইদ না এই জন্য আমরা যখন শেষ বৈঠকে শেষ বৈঠকে আমাদের শেষ বৈঠকে যখন সালাম ফেরার জন্য প্রস্তুতি নেই তার আগে বাপ্পেটা দুইজনের উপরে সালাম আছে নাই একটা দুরুদ আছে না নাই দরুদের নাম দুরুদে আল্লাহ সাল্লি আলা মোহাম্মদ ও আলা আলী মোহাম্মদ

সেদনা ইব্রাহিমের বংশের উপর এবং তার উপর যেমনি বরকত নাজিল করেছে। বিশ্ব নবীও তার বংশের উপর তেমনি বরকত নাজিল করে দেখেন দুইজনের কথাই আছে বিশ্বনবীর কথাও আছে সেদনা ইব্রাহিমের কথাও আছে এই সাতটা দিক থেকে বাপ বেটার মধ্যে মিল রেখেছে কে আর আল্লাহ বললেন এই ফ্যামিলিতে আমি কিতাবও দিয়েছি নবুয়ত দিয়েছি ওয়াজআলনা ফি যুররিয়াতিহিন নুবুওয়াত ওয়াল কিতাব সেদনা ইব্রাহিমের ফ্যামিলির ভিতরে আমি নবুয়ত দিয়েছি কিতাব দিয়েছি এই পৃথিবীতে যত নবীর নাম আপনি বলবেন সবগুলো সাইয়েদানা ইব্রাহিমের নাতিপুতি সুবহানাল্লাহ লক্ষাধিক নবী পৃথিবীতে 57 জন ছাড়া 57 জন ছাড়া উপরের 57 জন ছাড়া যত নবী আপনি নাম বলতে পারবেন যাদের নাম জানি কিংবা জানি না সব সাইয়েদানা ইব্রাহিমের বংশধর ওনার নাতিপুতি ওনাকে আল্লাহ 86 বছর বয়স দিলেন সাইয়েদানা ইসমাঈল আলাইহিস সালামকে ওনার বয়স যখন 100 তখন দিলেন সাইয়েদানা ইসহাক আলাইহিস সালামকে তাহলে ওনার প্রথম ছেলের নাম দ্বিতীয় ছেলে আওয়াজ করে বলেন প্রথমটা দ্বিতীয়টা ইসহাক দুর্ভাগ্যজনক হলো সত্য ইসমাইলের সেনে কোনো নবী আল্লাহদের কোনো নবী নাই সব নবী এই চেন এই চেন হাজার হাজার লক্ষাধিক নবী খালি ইসহাকের বংশে না এই বংশে কোনো নবী নাই আর এই বংশের নবীরা প্রজন্মের পর প্রজন্ম একে অপরকে বলে যায় সব শেষে কিন্তু একজন নবী আসবে ওইটা হবে শ্রেষ্ঠ নবী বিশ্ব নবী ঠিক না একার পর এক নবত আল্লাহ এই চেনে দিলেন ইসাকের চেনে সেদিন ইসমাইলের চেনে কোন নবী নাই এত নবী এখানে এসেছে এরা ভেবেই নিয়েছে ওই যে শেষ নবী যেটা শ্রেষ্ঠ নবী এটা ওইখানে আসবে কিন্তু আসতে আসতে হাজার হাজার লক্ষাধিক নবী আল্লাহ এইখানে পাঠিয়ে ঈসা ইসা সালামের পরে আল্লাহ স্টপ মেরে দিলেন স্টপ মেরে দিয়ে পাঁচশো সত্তর বছর পরে শ্রেষ্ঠ নবীটারে আল্লাহ এই চেনে পাঠিয়ে দিলেন এই আমরা হচ্ছি বানি ইসমাইল আমরা কি বিশ্বনবী হচ্ছেন বানি ইসমাইল বিশ্বনবী কি আর এরা হচ্ছেন বানি ইসরাইল চেঞ্জিং দ্য লিডারশিপ ফ্রম বানি টু বানি ইসমাইল এর জন্য পরিণাম শুভ হয় না এরা নবী পেতে পেতে এই প্রজন্ম অহংকারী হয়ে উঠেছিল আর গালি দিচ্ছিল এই চেইনটা আটকুরা চেইন নবী আসার দিক থেকে এই চেইনে কোনো নবী নাই সব নবী এই চেনে আমরা পাই আর শ্রেষ্ঠ যে নবীটা আসবে সেটাও এই চেনে আসবে আল্লাহ কয় না আমি খেলা উল্টায় দিব সব নবী এখানে পাঠালেও শেষ নবী আমি এখানে পাঠাবো না শেষ নবী আল্লাহ সাইয়েদানা ইসমাইলের চেনে পাঠিয়ে দিয়েছেন চিৎকার করে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ তিনটা ধর্ম ইহুদিবাদ খ্রিস্টবাদ আর ইসলাম এই তিন ধর্মের উৎপত্তি হচ্ছে এই জন্য এই তিনটা ধর্মকে একসাথে বলে কম্পারেটিভ তুলনামূলক ধর্মতত্ত্ব নিয়ে যাদের পড়াশোনা আছে তারা জানবেন এই তিনটা ধর্মই আল্লাহর দেয়া কিন্তু ইহুদিবাদ আর খ্রিস্টবাদ আল্লাহর দেয়া শরীয়তের উপর চলতে পারে নাই শুধু চলতে পেরেছে ইসলাম জিল্লা এখন ঠিক কি না এই জন্য প্রতি নামা যে আমরা বলিল নব্দ হিমলা দলিন ও যারা দুব মানে হুদিরা তাদের পথে আমরা হাঁটতে চাই না আবার যারা দলিন পথপ্রষ্ট খ্রিস্টানদের পথেও আমরা হাঁটতে চাই না আমরা হাঁটতে চাই ইসলামের পথে ঠিক কি আমরা যদি হাঁটতে যাই পথ বলে যাই পথ দেখিয়ে দেখে আমি যদি কোনো দিন পথ ভুলে যাই হাতি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও চিল্লা পড়ে না আল্লাহ বললেন ওজা আল্লাহ দুর্নিয়াতিহীন নবু মচামাল কিতাব আমি সৈয়দনা ইব্রাহিমের বংশের মধ্যে বোধ দিয়েছি কিতাবও দিয়েছি সৈয়দনা ইব্রাহিম আলি সাল্লামের উপর কিতাব আসে না নাই কি নাম কিতাবের সোহফ ইব্রাহিম করোনা নাই সানাই ইন্নাহার ফি সফিল ও লা সফি ব রহিমাবামুসা সোয়ালা অনেক আল্লাহ কিতাব দিয়েছে নবদ দিয়েছে সব নবীদের বাবা বানিয়েছে ওনার উপাধি হচ্ছে আবুল আম্বিয়া আবার উনার নাম আল্লাহর কোরানের ভেতরে একশো চোদ্দো সুরার একটা সূরা সানাই সূরাটার নাম সবাই কলে

তাই ইসলামে যার অন্তর্ভুক্ত হবে সব মুসলমানদের পিতা আমি আল্লাহ তারা নির্বাচিত করেছি মিল্লা চাব ইকুম এবার আহিম ওয়াসম্মা হকুমুল মুসলিমিন আওয়াজ করে বলেন মুসলিম জাতির পিতারার নাম কী আমাদের জাতির পিতা পিতাকেরা সবাই কম মনে থাকবে হ্যাঁ ভুল করবেন ভুল করবেন জাতির পিতাকে চিল্লায় বলেন জাতির পিতাকে মিল্লা চাব ইকুম ইবরাহিম วะ সামাকুমুল মুসলিম তেরি তোমাদেরকে মুসলমান বলে অভিহিত করেছে আবার আল্লাহ বললেন ইব্রাহিম সবাইরে তুমি মুসলমান নাম রাখলে তুমি মুসলমান হও আসলাম কাল আসলামতু লিরাব্বিল বলতে দেরি কালিম পড়ে মুসলমান হতে দেরি নাই চিল্লায় পড়ান আল্লাহু আবার আল্লাহ বলে আমার নবী ইব্রাহিম এমন নবী এই নবীর মতবীন হই নবী নাই ইন্ন ইব্রাহিম লাহালিমুন আউওয়াহুম মুনি ইব্রাহিম হালিম আল্লাহ মুনি এই নবী সহনশীল নবী সুবান আল্লাহ সহনশীলতার কোনো অভাব নাই যেটা অভাব আমাদের মধ্যে সবচেয়ে বেশি কথা কর আমাদের বাংলাদেশিদের মধ্যে সহনশীলতার অভাব আছে না নাই নিজে যেই দল করি এটাই ভালো বাকি সব কালা আছে না নাই আমি তাবলিগ করি তো আমি ভালো বাকি সব বাতিল আমি জামাত ইসলাম করি তো আমি হক বাকি সব বাতিল আমি আহলে হাদিস তো আমি সেরা আমার মতো সেরাকে উড়ায় এরকম অসহনশীল মানসিকতা আছে না নাই নিজে যেটা বুঝি এটাই ভালো বাকিরা কেউ ভালো না বাকি কেউ ভালো না কি ভয়ঙ্কর অবস্থা কিন্তু সৈয়দান ইব্রাহিম অভ্যাস এটা ছিল উনি সহনশীল ছিলেন আমাদের বাংলাদেশে দেখেন কত ইসলামিক দল কত পীরের মরিদ কত পীর এই দেশে যত পীর অনেক দেশে জনগণ এত নাই কথা কন এত পীর এই দেশে অনেক দেশের জনসংখ্যাও এত না এক ইসলাম এক কোরআন এক নাবি তারপরে গুতাগুতি গুতি আসে না নাই কেউ কাউরে দেখতে পারে খেলা ঠেলি হ্যাঁ এক কাফের তুই কাফের তোর নানা কাফের তোর সদ্য গোষ্ঠী কাফের তোর বিশ্বাস কাফের আছে না নাই কয় আমার পিসাব কাফের হলে তোর পিসাবের সদ্য গোষ্ঠী কাফের ওই কাফের মরলে যেখানে কবর দেয়া হবে ওই কবর উপরে যে ঘাস উঠবে ওই ঘাস যে গরু খাবে ওই গরুর দুধ যে খাবে ও কাফের কথা কর আছে না নাই কেউ কারো ভালো সহ্য করতে পারে একজন বলছিল ভাই এই বাংলাদেশের জাতীয় খেলা হাডুডু হইলো কেন আমাদের জাতীয় খেলার নাম কথা কন দেখছেন একটা সামনে যাইতে চাইলে বাকি সবাই ঠ্যাং ধরে নিচের দিকে নামে আছে না নাই সামনে যেতেই দিবে না ভালো কাজ করতেই দিবে না কারো ভালোটা কেউ সহ্য করে না উপরের দিকে উঠতে চাইলে ঠ্যাং ধরে না নামায় এজন্য আমাদের জাতীয় খেলা হাডুডু কথা বলেন আল্লাহ বললেন সৈয়দিন ইব্রাহিমের চরিত্র কিন্তু এমন ছিল না ইন্না ইব্রাহিম আলা হালিম ওয়াহু মুনিব আমার ইব্রাহিম ছিল সহনশীল আল্লাহু আকবার আমাদের বাংলাদেশীদের এখন সবচেয়ে বেশি দরকার এটা সহনশীলতা আমরা অযাচিত মন্তব্য করতে দ্বিধাবোধ করি না কমেন্টস করতে দ্বিধা করি না ফেসবুকে ইউটিউবে কমেন্টস আছে না নাই কার ব্যাপারে তুমি কমেন্টস করো কি বিষয়ে কমেন্টস করো ওই বিষয়ে আদৌ তোমার ধারণা আছে কিনা পড়াশোনা আছে কিনা তুমি ওইটাতে স্পেশালিস্ট কিনা কোনো ধার ধারা নাই ইচ্ছে মতো কমেন্ট আছে না ইচ্ছে মতো মন্তব্য একে অপরের প্রতি হিংসা কোনো ভালোবাসা নাই মহব্বত নাই এক নবীর এক লা ইলাহার পতাকার তলে আমরা দাঁড়িয়েছি ল্যাবরেন ঠিক কিনা তারপরে গুতাগুতি কিলা কিলি কেউ কাউরে দেখতে পারে আল্লাহ তুমি হেফাজত করো আমাদের মধ্যে তুমি ঐক্য তৈরি করে দাও হিংসা জিঘাংসা তুমি হৃদয় থেকে দূর করে দাও